হ্যাঁ।
বুঝুন আমার কথা?
তাহলে শুরু করলাম ভাই।
হ্যাঁ ভাইয়া, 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 শুরু করেন। শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া সেই মহান আল্লাহ তাআলার জন্য,
এই পিছু পোলাপান।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানবিক একটা কাজে সবাইকে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ বর্ষিত হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনারা জানেন দীর্ঘদিন থেকেই আমার এলাকার যে ছেলেটি ইয়াসিন, এর দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আপনারা সকলেই অবগত আছেন। তো আমরা দীর্ঘদিন থেকেই চেষ্টা করতেছি ফেসবুকে আসলে পোস্ট দিয়ে, ভিডিও দিয়ে কালেকশন করার জন্য। তো মোটামুটিভাবে অনেকেই দূর দূরান্ত থেকে সামর্থ্য অনুযায়ী এগিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। তো ইতিপূর্বে আমাদের যতটুকু কালেকশন হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মোটামুটি 2,70,000 টাকার মতো কালেকশন করেছি এবং আমার সাথে এখানে অনেকেই সময় দিয়ে, শ্রম দিয়ে আমরা সবাই মিলে এটা সংগ্রহ করেছি। তারপরে ইয়াসিনের বাবার স্বল্পটুকু জায়গা ছিল, সেখান থেকে 5 লাখ টাকা আমরা কালেকশন করেছি এবং আদার সাইড থেকে আরও 1 থেকে 1.5 লাখ টাকা কালেকশন করেছি। মোটামুটি এর আগে আমি আপনাদের মাঝে ঘোষণা দিয়েছিলাম 9.5 লক্ষ টাকার মতো আমরা কালেকশন করেছি। তো দেখা যাচ্ছে যে আমরা বেশ কিছু ডোনারদের সাথে কথা বলেছি, কারণ ডক্টররা আমাদেরকে প্রথমে বলেছিল যে ইয়াসিনের বাবা অথবা মা, তাদের যে কেউ একজন কিডনি দিলে এটা সবচেয়ে ইজি হবে তার ট্রিটমেন্টটা করার জন্য। তো আমরা প্রথমেতেই কিডনি ট্রান্সফারের প্রথম যেই শর্ত সেটা হলো ব্লাড ম্যাচিং করতে হয়, কিন্তু তাদের ব্লাড গ্রুপ দুইজনেরটা মেলে না কারোই। এই জন্য আমরা বহিরাগতভাবে বিভিন্ন ডোনারদের সাথে কথা বলতেছি। তো এক একজনের এক এক রকম চাহিদা, কেউ 10 লাখ টাকা দাবি করে, কেউ 15 লাখ টাকা, বিভিন্ন জন বিভিন্ন রকম। এই জন্য ডোনারের পিছনে আসলে কত টাকা ফিক্সড আমরা দিতে পারবো বা চাইবে, এটা আসলে পরীক্ষা নিরীক্ষার পরে আমরা বুঝতে পারবো। সেই সাথে আমরা পিজি হাসপাতালে যোগাযোগ করেছি, ডাক্তারদের সাথে কথা বলেছি। ডক্টররা বলেছে যদি বহিরাগত ডোনার হয় তাহলে হয়তোবা আমরা দেশে তার ট্রিটমেন্টটা করব না, হয়তোবা ইন্ডিয়াতে নেওয়া লাগতে পারে। এখন ইন্ডিয়াতে নিতে গেলে আরও ব্যয়বহুল খরচ বাড়ার সম্ভাবনাই বেশি। এই জন্য আমরা যতটুকু কালেকশন করেছি আমার মনে হয় এটা দিয়ে একজন ডোনারের হয়ে যেতে পারে, এমনকি আরও কিছু লাগতে পারে। আনুষঙ্গিক পরবর্তীতে যে আরও ট্রিটমেন্ট খরচ, এগুলো সহ আমার মনে হয় যে 10 থেকে 15 লক্ষ টাকা লাগবে। তারপরে অপারেশন হওয়ার পরে প্রতি মাসে দেখা যায় যে আনুমানিক 10,000 টাকা করে ওষুধপত্র যাবে। তো আমাদের সেই দিক থেকে বিবেচনা করলে অনেক টাকার প্রয়োজন। তো আমরা সেই দিক থেকে আমরা দীর্ঘদিন থেকেই আমাদের গাইবান্ধা জেলার সেলিব্রিটি মানুষ যারা এসেছেন, রঞ্জু ভাই সহ জাফর ভাই সহ অনেকেই, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা এসেছেন, আপনাদের কাছে আসলে আমরা অনেক লজ্জিত।
গাইবান্ধা থেকে রঞ্জু ভাইকে আসতে হবে, অথচ আমরা এলাকাবাসী যারা আছি, আমার মনে হয় আমরা আসলে অনেক লজ্জিত যে তারা তাদের কাজে, বিভিন্ন কাজে ব্যস্ততা থাকে, তারপরেও তারা এসেছে। হয়তোবা আমরা বিভিন্ন অনেক দিন থেকে ট্রাই করতেছি, তাদেরকে বিভিন্ন কথা বলতেছি, বিভিন্ন কমেন্ট করতেছি, তারা হয়তো মানবিক দৃষ্টিকোণ থেকে তারা এসব মেনে নিতে পারছে না, সেই দিক থেকে কিন্তু তারা ছুটে এসেছে অনেক দূর থেকে। কিন্তু আমরা চাইলেই কিন্তু আমাদের পার্শ্ববর্তী যারা এলাকা আছে বা এলাকার মানুষ আছে, যদিও বা আমাদের এলাকাটা হতদরিদ্র এলাকা, তারপরেও দুই একজন মানুষ আছে, কিন্তু আমরা তাদের কিন্তু ইয়াসিনের পিছনে 1 টাকা দিয়ে কাউকে এখন পর্যন্ত সহযোগিতার হাত বাড়াইতে দেখি নাই। এটা বড়ই দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়। তারপরেও যেহেতু একটা মানবিক কাজ, ইয়াসিন অনেক ছোট, অল্প বয়স, এই জন্য মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা সবাই এগিয়ে এসেছি, আমরা সবাই এগিয়ে এসেছি। আমরা জানি অনেকের অর্থ আছে, কিন্তু মানবিকতা তার মধ্যে নেই। এই জন্যই কিন্তু আমাদের অনেক দূর থেকে তাদেরকে আপ্যায়ন করতে হয়েছে, তাদেরকে কমেন্ট করতে হয়েছে, আসার জন্য অনুরোধ করতে হয়েছে। তা আমি আসলে আলোচনা লম্বা করতে চাই না। যারা এসেছে, রঞ্জু ভাই সহ, জাফর ভাই সহ, আপনারা যারা এসেছেন অনেক দূর থেকে, আপনারাও কিছু বলবেন। আপনাদের কাছে আমাদের আবেদন যে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী, আপনাদের ফ্যান ফলোয়ার অনেক বেশি আছে, আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু করা যায় অবশ্যই ইয়াসিনকে সুস্থ করার জন্য, তার সুন্দর জীবন উপহার দেওয়ার জন্য আপনারা এগিয়ে আসবেন, এটাই আমাদের কাছে, আপনাদের কাছে প্রত্যাশা। তো আমি এই মুহূর্তে রঞ্জু ভাই আছেন, সর্বপ্রথম আচ্ছা, জাফর ভাই এসেছেন।
জাফর ভাই, জাফর ভাই।
তা উনি এই বিষয়ে আসলে ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
তো আসসালামু আলাইকুম। সবাই আসলে এই ছেলেটার যে আসলে আমরা গোবিন্দগঞ্জ থেকে যে কার্যক্রমটা করেছি এই ছেলেটার বিষয় নিয়ে, তো আসলে আমরা কালকে ওপেনলি গোবিন্দগঞ্জ কালেকশন করতে নামছিলাম। তো আসলে মানুষ অন্য জায়গায় টাকা ঠিকই নষ্ট করে, কিন্তু একটা মানবিক কাজে মানুষ এগিয়ে কমই আসে। তো কয়েকটা দোকান কালেকশন করার পর আমাদের কালেকশন সেখানেই বন্ধ করে দিছি, এইভাবে কালেকশন করা সম্ভব না। আর হচ্ছে আমাদের যে ফ্যান ফলোয়ার বা ভক্তবৃন্দ আছে, আমরা চেষ্টা করেছি এই ছেলেটার বিষয় নিয়ে তাদের সাথে কথা বলছি। তারা আসলে গাজীপুর একটা আমাদের একটা ইয়ে আছে, প্রোগ্রাম আছে, সেখানে একটু কালেকশন হবে, সেখানে আমরা যাব। তারপর অন্য অন্য ফ্যান ফলোয়ার আছে, তারাও দিতে চাইছে, কিন্তু আসলে এই ছেলেটার যে ভিডিও নাই, সেইভাবে আমরা মানুষ ইয়ে করতে পারছি না, ভিডিওটা নাই, খালি ছবি দিয়ে একটা কোনো কাজ হয় না। তো আজকে সেই জন্যই আর অঞ্জু ভাই নিয়ে আসার কারণ হচ্ছে অঞ্জু ভাই বিষয়টা একটু দেখবেন, কারণ ইয়াসিন হচ্ছে একদম মাদ্রাসায় পড়ে, সে কারণে বুকের ভেতরে আসলে নাড়াটা বেশি দিছে, যার কারণে হচ্ছে অঞ্জু ভাই এই দায়িত্ব যেহেতু তাই একটা বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর আমাদের গাইবান্ধা জেলার, তো অবশ্যই বিষয়টা সে ভালোভাবে দেখবে। আর আমাদের সাথে এমনিতেও কথা হয়েছে, অবশ্যই দেখবে তার বিষয়টা। আজকে যেটা অঞ্জু ভাই এখানে দিয়ে যাবে সেটা দিয়ে যাক, আর তারপরে ইনশাল্লাহ দেখবে। আর আমরাও দেখতেছি। কিন্তু ভাই আপনারা হয়তো আপনাদের নাম্বার যদি ভিডিওর মাধ্যমে দিতে চান, আমাদের কোনো না নাই, কিন্তু আপনারা আমাদের মতো টাকা কালেকশন করতে পারবেন না। আর কেউ যেন নেগেটিভ এইটাকে নিয়ে নেগেটিভ মন্তব্য না করেন, কারণ আমরা এই বাচ্চার টাকা আমরা মানে এইরকম মন মানসিকতা আমাদের নেই। পারলে আরও হেল্প করব, না পারলে ওখানে যাব না আমরা। তো আসলে মানুষ যেভাবে মনে করে, মনে হয় বিকাশ নাম্বার দেওয়া আছে ওদের, ওরা মনে হয় কত টাকা তুলিচ্ছে, আসলে এটা একদম ইম্পসিবল, একদম পজিটিভ একটা কথা। তো আমরা হচ্ছে চেষ্টা করছি, যার মাধ্যমে যেটা হয় আমরা বুঝে দেবো। আমার কালেকশন শেষ হয়নি, আমার কালেকশন শেষ হলে সেটা যে কয় টাকাই হোক আমি বুঝে দেবো। তো রঞ্জু ভাই কিছু বলুন।
আচ্ছা, এদিকে আসেন, রিপন ভাই আসেন,
এপাশে আসেন।
এইদিকে থাকি তাহলে প্রোগ্রামটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথমে হ্যাঁ ভাই, আপনি
দাঁড়াও।
ভাইয়া তোরা ওইদিকে যা, তোরা একটু ওইদিকে যা, একটু পিছিয়ে তোরা।
সামনে আসো বাবা, সামনে আসো।